সম্মানী পরিবারের ভূমিগ্রাসের নেপথ্যে কারা? রাঙামাটিতে বিএফডিসির বিতর্কিত দখল অভিযান। শুধুমাত্র একটি সম্মানী ও সম্ভ্রান্ত পরিবারের ভূমি অধিকার নস্যাৎ করার জন্য কী পরিমাণ ষড়যন্ত্র হতে পারে তা দেখতে হলে রাঙামাটি হাসপাতাল সংলগ্ন এলাকায় চলে আসুন। বিভিন্ন ব্যক্তি, গোষ্ঠী, সংগঠন, রাজনৈতিক দল কর্তৃক ওই পরিবারের বিভিন্ন অংশের জমি একের পর এক জবরদখলের পর এবার তাদের সাথে হাত মিলিয়ে আরও বড় ধরনের ভূমি সন্ত্রাসে এগিয়ে এসেছে বাংলাদেশ মৎস্য উন্নয়ন কর্পোরেশন তথা বিএফডিসিও। সব মিলিয়ে বিবিধ ভূমি সন্ত্রাসের শিকার হয়ে অভিজাত পরিবারটির সদস্যরা পড়ে আছেন তাদের পারিবারিক ইতিহাসের সবচেয়ে দুর্দশাগ্রস্ত সময়ে।
নিজেদের ভূমিতে নিজেদের নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করবেন নাকি নিজেদের দৈনন্দিন আহারার্য রুজি রোজগার করে কোনোভাবে জীবন ধারণ করবেন তার কিছুই তারা জানেন না, কারণ তাদের পাশে দাঁড়ানোর মতো সেরকম কেউই নেই। আর তাদের এই শোচনীয় অবস্থা সূচিত হয় মূলত পরিবারটির প্রতিষ্ঠাতা তথা দৈনিক রাঙ্গামাটি, দৈনিক পাহাড়ের ডাক, সাপ্তাহিক পার্বত্য কণ্ঠ ও মাসিক দেশ জগতের স্বনামধন্য সম্পাদক প্রকাশক মোখলেসুর রহমান ভূঁইয়ার অকাল প্রয়াণ থেকেই। বর্তমানে তার উত্তরসূরি চার সন্তানের বিরুদ্ধে এসব ধারাবাহিক ভূমি সন্ত্রাসের খোঁজখবর নিতে প্রশাসন অপ্রশাসন নির্বিশেষে কাউকেই পাওয়া যায় না। তাহলে কি রাষ্ট্রযন্ত্রে এই পরিবারের আর কোনো ভূমিকাই থাকবে না? প্রশ্নটি উত্থাপন করে সাপ্তাহিক পার্বত্য কণ্ঠের ধারাবাহিক অনুসন্ধানী প্রতিবেদনের প্রথম কিস্তি আজ দর্শক, শ্রোতা ও পাঠক সাধারণের জন্য উন্মুক্ত করা হল। অনুসন্ধানে সবশেষে তাদের জায়গা অপদখলকারী সরকারি প্রতিষ্ঠান বিএফডিসির এই দখল প্রক্রিয়া নিয়ে বিভিন্ন চাঞ্চল্যকর তথ্য পাওয়া গেছে। সরকারি প্রকল্পে অর্থ বরাদ্দ প্রাপ্তির সুযোগ নিয়ে দু সপ্তাহ আগে তারা ওই জমির দখল প্রক্রিয়া নিজেদের আয়ত্তে নিতে কর্মতৎপরতা শুরু করে।
প্রাথমিকভাবে হাসপাতাল সংলগ্ন সম্পূর্ণ ফিশারি বাঁধ সংলগ্ন হ্রদের বর্ডারের সম্পূর্ণ অংশে কাঁটাতারে বেড়া নির্মাণ করে তারা। পরে আইনগত কর্তৃপক্ষের কোনো আদেশ নিষেধের তোয়াক্কা না করেই তারা নিজেদের খেয়ালখুশি মতো ভূমি দখল ও ময়লা ফেলার উপর নিষেধাজ্ঞা সূচক চারটি বিতর্কিত সাইনবোর্ড ঝুলিয়ে দেয়। শুধু তাই নয়, ফিশারি বাঁধের উপরাংশে তারা প্রায় আশি বর্গফুট ভূমিতে চার পাঁচ ফুট গভীরের গর্ত খুঁড়ে দেয়। তাদের হাস্যকর এসব তৎপরতার কথা এখন সংশ্লিষ্ট এলাকাসহ পুরো শহরাঞ্চলের মানুষের মুখে মুখে ঘুরছে।
সরেজমিনে জানা গেছে, নার্সারি পুকুর তৈরি ও পোনা উৎপাদন করে কাপ্তাই হ্রদে অবমুক্ত করার উদ্দেশ্যে তিরিশ বছর পূর্বে রাঙামাটি সদরের নিউ মার্কেট ও হাসপাতাল এলাকাকে সংলগ্ন করে কাপ্তাই হ্রদের উপর একটি বাঁধ নির্মাণ করা হয়। তার ফসলস্বরূপ নির্মিত ওই বাঁধের পূর্ব দিকে একটি বিশাল দিঘি বা পুকুর বা আবদ্ধ জলাধার সৃষ্টি হয়।
শুধুমাত্র মৎস্য সংশ্লিষ্টতার জন্য ফিশারি বাঁধের পূর্ব দিকের ওই জলাধারকে ঘিরে কর্মতৎপরতা এখনও জোরদার রয়েছে। কিন্তু সংশ্লিষ্ট বাঁধের পশ্চিম দিকের হ্রদের অংশকে ঘিরে ওই বাঁধ কখনোই নির্মাণ করা হয়নি। এতদসত্ত্বেও বাঁধের পশ্চিম দিকের কাপ্তাই হ্রদের অংশে তাদের কাঁটা তারের বেড়া নির্মাণ, সাইনবোর্ড স্থাপন ও গর্ত খোঁড়াখুঁড়ি করার কারণ রহস্যাবৃত। এসব তৎপরতা বাঁধের পূর্ব দিকে সীমাবদ্ধ থাকা উচিত ছিল বলে বিশেষজ্ঞ মত পাওয়া গেছে। ফিশারি বাঁধের পূর্ব দিকের ওই জলাশয়ে ঘুরে দেখা গেছে, চারদিকে নিক্ষিপ্ত বর্জ্য আবর্জনায় কৃত্রিম জলাধারটির পানি রীতিমতো দূষণ কবলিত। সময়ে সময়ে ওখানে পানীয় বিষক্রিয়ার শিকার বিভিন্ন প্রজাতির বিভিন্ন সাইজের মৃত মাছ ভেসে উঠতে দেখা যায়। ভাসমান শত শত বোতলের স্তূপসহ বিবিধ আবর্জনা ছড়িয়ে ছিটিয়ে আছে পুরো জলাধার ঘিরে।
গভীর তদন্তে জানা গেছে, প্রতিষ্ঠার শুরুর দিকে ওই জলাধারের আয়তন ও বিস্তৃতি যতটুকু ছিল, এখন আর ততটুকু নেই। নিউ মার্কেট, কালিন্দীপুর, রাজবাড়ী ও হাসপাতাল এলাকার জলাধারটির নিকটবর্তী বাসিন্দারা খুঁটি, পিলার, বল্লি ইত্যাদি স্থাপন করে তাদের দখলকৃত বসতবাড়ির পরিসর ক্রমান্বয়ে জলাধারটির উপরে উপর্যুপরি বাড়িয়ে নিয়েছে। এগুলো প্রতিকার ও প্রতিবিধানের জন্য বিএফডিসিকে কখনোই পাওয়া যায়নি। অব্যাহত দখল সংস্কৃতির জন্য ফিশারি বাঁধের পূর্ব দিকের ওই দিঘির পাড় পর্যন্ত সাধারণের যাওয়ার এখন আর কোনো সুযোগ নেই। চারদিক থেকে ওই জলাশয়কে গোসল, কাপড় কাচা, গবাদি পশুর ধৌতকর্ম ইত্যাদির জন্য নিয়মিত ব্যবহারের কারণে চারদিকের মাটি পড়ে পড়ে জলাধারটি বর্তমানে তার প্রকৃত গভীরতা অনেকাংশে হারিয়ে ফেলেছে।
শুরু থেকে এই পর্যন্ত প্রতিটি প্রশাসন, সরকার ও রাজনৈতিক দলের মদতপুষ্ট হয়ে এটি ভূমি ও জলাশয়ের পাড় দখল সন্ত্রাসের আওতাভুক্ত হয়ে আছে। সংশ্লিষ্টরা বলছেন, মৎস্যপোনা সৃষ্টি করে তা কাপ্তাই হ্রদে অবমুক্ত করার মতো কোনো কর্মসূচি বর্তমানে এখানে উপস্থিত নেই। বরং লিজ নির্ভর মৎস্য চাষ ও মৎস্য বাণিজ্য রাজনীতি বর্তমানে জলাধারটির প্রকৃত অবস্থা। সর্বশেষ কয়েক মাস পূর্বে এখানকার পানি সেচ করে বাণিজ্য বন্টনের জন্য সকল মাছ উত্তোলন করা হয়েছিল বলে তথ্য পাওয়া গেছে। এমত অবস্থায় ফিশারি বাঁধের পূর্ব দিকের জলাশয়ে যথাযথ কার্যক্রম পরিচালনা না করে পশ্চিম দিকের কাপ্তাই হ্রদের অংশ ও বাঁধের পশ্চিম দিককে ঘিরে বিএফডিসির অপ্রাসঙ্গিক কার্যক্রম জনমনে ক্ষোভের সঞ্চার করছে।
ওয়াকিবহাল মহল মনে করছে, পার্বত্য চট্টগ্রামের সাংবাদিক ও সম্পাদক জগতের প্রবাদ পুরুষ মরহুম মোখলেসুর রহমান ভূঁইয়ার পরিবারের উত্তরসূরিদের ওয়ারিশ সূত্রে প্রাপ্ত কাপ্তাই হ্রদ ও হ্রদ পাড়ের দুই একর চল্লিশ শতাংশ জমি বিভিন্ন সময়ে ধারাবাহিক বেদখলের সক্রিয়তায় বিএফডিসি বর্তমানে উক্ত সকল অপকর্মকাণ্ড পরিচালনা করেছে।
ব্যক্তি, গোষ্ঠী, রাজনৈতিক দলসহ স্থানীয় একাধিক কুচক্রী মহলের এ ব্যাপারে ইন্ধন রয়েছে, যারা আগে থেকেই সংশ্লিষ্ট পরিবারের ভূমি দখলে সক্রিয় ছিল ও আরও বড় ধরনের উক্ত মালিকানাধীন ভূমি দখলের ষড়যন্ত্রে কর্মতৎপর আছে। এই সকল নিয়ে আরও বিস্তারিত তথ্য, উপাত্ত ও খুঁটিনাটি নিয়ে সিরিজ প্রতিবেদন আগামীতে ধারাবাহিকভাবে সাপ্তাহিক পার্বত্য কণ্ঠে প্রকাশ ও সম্প্রচার করা হবে।
পার্বত্য কণ্ঠ রিপোর্ট।